পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন যারা রোজা রাখে বাট তাদের রোজার কোনো অর্থ নাই কোনো মিনিং নাই কোনো সবাব নাই আমরা কি এমন বান্দা হতে চাই বুঝি নাই হতে চাই নাম্বার ওয়ান ওই বান্দার রোজার কোনো দাম আল্লার কাছে নাই যে রোজা রেখে জবান দিয়ে গালি দেয় জবান দিয়ে মিথ্যা কথা বলে জবান দিয়ে মানুষের নামে গিবদ করে এই জবান দিয়ে মানুষের নয় বদনাম করে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই ঠিক কেনা বলো যুবক ভাইরা দে ইজ নো মিনিং অফ ইস ফাস্টিং ম্যান প্লিজ কন্ট্রোল ইউর টাং জিহবাকে হেফাজত করেন কোরআনে আল্লাহ তাআলা বলেছেন মুমিন বান্দার সবচেয়ে বড় গুণ হচ্ছে ওয়াল্লাযীনাহুম আনিল লাগউ মুরিদুন বিলিভারস পিপল

ওকৌলু ওকৌল এন সাদিদা অ্যান্ড সে হোয়াট ইজ রাইট যা সত্য তা বলো জবান দিয়ে মিথ্যা কথা বের করো না কারণ যে রোজা রেখে মিথ্যা কথা বলে তার রোজা আল্লাহর কাছে কবুল হয় না ঠিক কি বলেন যুবক ভায়ারা এমনি আদ করেন রোজা রেখে এই জবান দিয়ে কোনো বাজে কথা বলবেন না ছোট্ট একটা হাদিস শোনাই মহাদীপনের জাবাল রদি আল্লাহ তালে আন্নুকে একবার নোভিজ ডাক দেবে না এই মস হ্যালো উম বি উ ক্যাব ই মিলা কিহা দা কুল্লি অফ হোল ইসলাম আমি তোমাকে পুরো ইসলামের সারংশ বলবো পুরো ইসলাম কাকে বলে পুরো ইসলামের সারংশ কি মাস্ক পড়ছে নাম ইয়ারসুল্লাহ বলেন কি সেটা নবীজি দেখেন আমার চেহারা দেখলে বুঝবেন হাদিসের মিনিংটা কি নবীজি দা জিগোবাটা এমনি এজ এ বের করেছেন বের করে ডান হাত দিয়ে বলছেন এ জবানটাকে কন্ট্রোল কর জবান যদি তোমার কন্ট্রোলে হয়ে যায় তুমি ইসলামের সর্বোচ্চ লেভেলে পৌঁছে যাবে ইসলামে পড়বেন না আপনার জবান আপনারা সবাই পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার অ্যান্ড হিজ নেম ইজ মৌলানা তারিক জানিল নাম শুনছেন যুবক ভাইরা আপনারা আমি তার ছোট্ট একটা বাক্য এখানে কোর্ট করতে চাই ইন উর্দু ল্যাঙ্গুয়েজ দেন আই উইল ট্রান্সলেট টু বাংলা আগে তার ভাষাটা বলছি সে কেমনে বলে যেটা আমার ইট টাচড মাই হার্ট আমার হৃদয় আঘাত করেছে তার কথাটা কথা খুবই দামি একটু মনোযোগ দেন হয়তো বাংলা না বললেও আপনার বুঝে যাবেন এত সহজ কথাও না উনি বলছেন একটা বয়ানে জবান নিয়ে তিনি বক্তব্য দিচ্ছিলেন যে জবানের হেফাজত কত দামি একটা বিষয় তিনি বললেন اس زبان کی بول ایک ایسی چیز ہے قوموں کو رشتوں کو جوڑنے والی بھی یہ زبان ہے قوموں کو رشتوں کو توڑنے والی بھی ایک زبان ہے اور ایک بات انہوں نے کہا ہے کہ اگر تم اس زبان سے کڑوا بات بولتے ہو تو یہ سات سمندر کی کڑوا ہٹ سے بھی زیادہ ہوتی ہے اور اگر تم ایک زبان سے میٹھی بات بولتی ہو তো এই সব কি যে মিঠাস है उससे भी ज्यादा मिठास होता है समाला না তারা ওনার কথার मीनिंग হচ্ছেই জবান দাঁড়াই মানুষের সংসার ভেঙে যায় বারো বছরের সংসার জমান দিয়ে जस्ट বলবেন তিন তালাক শেষ ঠিক কিনা বলেন যুবক মায়রা 12 বছরের সংসার শেষ কেমনে জবান দিয়ে সংসার নষ্ট হয়ে গেছে স্বামী স্ত্রীর মাঝে মিল নাই স্বামী এসে বলল বলল বউ আমি তোমার অনেক ভালোবাসি তোমাকে ছাড়া আমার জীবনটাই অচ একটা পামে তার পুরো সংসার বেঁচে যাবে ঠিক কিনা বলো জবানের কথা এত মিষ্টি হয় যে সাত সমুদ্রের পানিতে যদি মিষ্টিকে ভাগ করা হয় জবানের মিষ্ট তার বেশি হবে সবাই পড়ে সবাই আপনারা এজন্য এই জবান দিয়ে কখনো বাজে ভাষায় গালি গালাজ করা যাবে না কাউকে বদনাম করা যাবে না রাজি আছেন তো ইনশাল নাম্বার ওয়ান নাম্বার টু ওই বান্দার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই এটা যুবকরা খুব ভালো বুঝবা যে যুবক রোজা রেখে গান শুনে তার রোজার কোনো দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলো যুবক ভাইরা রমাসান মাসে বেলাজার মতো বেহায়ার মতো চায়ের দোকানদার টিভিতে গান বাজায় সেলুনের নাপিত গান বাজায় যুবক ভাইরা ঠিক কিনা বলো আমরা চাই রোজাকে সম্পূর্ণ আদায় করব বাট এই নাপিত গুলো এই দোকানদার গুলো আর বিশেষ করে চায়ের দোকানদার গুলো জেলার আড্ডাখানা তৈরি করেছে ঠিক কিনা বলেন সারা দিন উলঙ্গমের ভিডিও চলতেছে টিভিতে আর আমার বড্ড অবাক লাগে মুরব্বিরা প্লিজ ডোন্ট টেক ইট নেগেটিভলি মুরব্বীরা রাগ করবেন না আজকালকার অনেক মুরব্বী চায়ের দোকানে গিয়ে পায়ের উপরে পা তুলে বিড়ি টানে আর সিনেমা দেখে আছে তাহলে তো আসতে বললেন কেন আছে না নাই না যদি আপনি জবানের হেফাজত না করেন কানের হেফাজত না করেন রোজা রাখবেন ঠিকই বাট রোজা কোনো স্বভাব হবে না অতএব রোজার মাসে কোনো গান শোনা যাবে বুঝি নাই গান শোনা যাবে না এবার আসেন আমার চোখ দেখেন কয়টা চোখ আমার এই চোখ দিয়ে আমরা সবাইকে দেখছি আল্লাহর হাবিব বলেন যে রোজা রেখে এই চোখ দিয়ে বেগান নারীকে দেখে চাই মোবাইলে হোক কিংবা অফলাইনে হোক সোশ্যাল মিডিয়া হোক কিংবা রাস্তার মোড়ে হোক চোখের গুনাহ যে রোজা রেখে করে তার রোজা হালকা হয়ে যায় তার রোজার সবাব নষ্ট হয়ে যায় এই জন্য করানি আল্লাহাল বলেছেন আঠারো নম্বর পাড়া সুর নূর কল্লিল মুখ মিনি না ইয়েভুদ্দু মিন নামু সরি হিম ওয়া ফ দু ও মাই প্রফেট টেল ইউর উম্মা লো আর গেজ নবি হে আপনি উন্মুদেরকে বলেন দৃষ্টিকে নামাও সংযত রাখো আরে চোর চেয়ে হেফাজ করে আলাতার হৃদয় একটা ঈমানের মুড় তৈরি করে দেয় সমান কোথায় আপনাদের সবার এই জন্য রোজার মাসে ফেসবুকটা আনস্টল করে দাও ইউটিউব আনইনস্টল আর টিকটক তো একদমই রাখবা না কথা আমার সাথে একমত হলে বলেন কথা ঠিক আছে কিনা যুবক ভাইয়েরা বাজে জিনিস আসবে আমার সামনে রোজা রেখে এটা আমি নট এনি মোর আমি এটা কখনো অ্যালাউড করবো না যে আছেন তো ইনশাল আল্লাহ তৌফিক দান করো সকলে পড়া আমিন চার এবং পাঁচ সংক্ষেপে বলেই শেষ করছি চার যুবক যারা আছো ডানে বামের সামনে আমার দিকে তাকাও রোজা রেখে যে যুবক বলতে বড্ড লজ্জা লাগছে বাট আই হ্যাভ টু টক অ্যাবাউট অ্যান্ড আই সো শাই টু বি অনেস্ট উইথ ইউ বলতে হবে সত্য কথা বলতে আমার কাউকে ভয় পাই না ঠিক কিনা বলো রোজা রেখে যে যুবক হস্তমৈথন করে বা মাস্টার বেশন করে তার রোজার সঙ্গে সঙ্গে ভেঙে যায় আমি একটু বোঝাই দিই তোমরা কেউ লজ্জা পাবা না ডোন্ট ফিল শাই ইসলাম যা বুঝেছে আমাদেরকে বুঝতে হবে কেমনে বুঝতে হবে একটু বোঝাচ্ছি যদি কেউ মাস্টারবেশন করে তার যে পানিটা বের হয় এটা হচ্ছে মনি এটা খুব গাঢ় গাঢ় পানির ক্ষেত্রে বিধান হচ্ছে মনি যদি বের হয় রোজা সঙ্গে সঙ্গে ভঙ্গ হয়ে যায় যদি হালকা নাপাক পানি যা খুব গাঢ় নয় যদি মজি হয় এটা বের হলে রোজা ভাঙে না কিন্তু যদি কেউ মাস্টারবেশন করে তারা মনি বের হয় অর্থাৎ গাঢ় বীর্য বের হয় স্প্রাম বের হয় তার রোজা সঙ্গে সঙ্গে ভেঙে যায় এজন্য আমরা রোজা রেখে এবং রোজার বাহিরেও তখনও এই বাজে কাজ হস্তমৈতন করবো না রাজি আছেন তো ইনশাল এবং পাঁচ নাম্বার এটা মায়েদের জন্য বন্ধের জন্য যুবকের জন্য মুরব্বীর জন্য সেম যে রোজার সাহারি এবং ইফতারি করে হারাম টাকা দিয়ে আল্লাহর নামে শপথ করলাম তিনবার যে হারাম দিয়ে রোজার সাহরি শুরু করে তার রোজার কোনো সওয়াব আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলেন আজকাল তো সুদখোররাও রোজা রাখে রাখে না কি বলেন না বলেন না আচ্ছা রাখে না রাখে না ঘুষ রাখে বাট তার বোঝা উচিত আমি খাইলাম কি দিয়ে হ্যাঁ ঘুষের টাকা দিয়ে সাহারি ঘুষের টাকা দিয়ে ইফতারি ওয়াকুলু মিম্মা রযাকাকুমুল্লাহু হালালান তাইয়িবা আলা হারাম না হারাল খাও তোমার রিজিকে দান করবে একজন তিনিকে শেষ শেষ কথা কথা এবং আমরা কখনো হারাম টাকা কামাই করবো না এবং হারাম টাকা দিয়ে রিজিকে আমরা খাবো না রাজি আছেন ইনশাআল্লাহ আল্লাহ পাঁচটা বদগুন থেকে পুরো জাতিকে হেফাজত করো সকলে পড়া আমি